একটা সময় আমার এই শহরে সময় কাটানো বেশ কঠিন ছিল। আমার মিনিমাম কোনো পরিচিত মানুষ ছিল না, কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না। আমি তখন যেটা করতাম, মানে হয়তো অনেকের কাছে ফানি লাগতে পারে ব্যাপারটা, আমি তখন মিরপুরে থাকতাম। মিরপুর 10 নম্বরে এসে বিআরটিসির দোতলা বাসের জানলার পাশে বসতাম, শাহবাগ এসে নেমে যেতাম, শুধু জানলার পাশ দিয়ে শহরটাকে দেখতাম। আবার শাহবাগ থেকে বিআরটিসির দোতলা আরেকটা বাসে চড়ে এইভাবেই মিরপুরে চলে আসতাম। চরম উদ্দেশ্যহীন একটা মানুষ, যার কোনো কাজ নাই, কোনো কিছুই নাই, সে একা একা শহর ঘুরে দেখছে। আবার এমনও হয়তো তুচ্ছ সময়গুলো অনেক সময় নিজের অজান্তেই মিনিংফুল হয়ে ওঠে, সেটা হয়তো আমরা অনেকে ধরতে পারি না, বুঝতে পারি না, বাট জীবন না আসলেই একটু ব্যতিক্রম, একটু অন্যরকম। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো আমার একাকিত্বের দিনগুলোকে রাঙিয়ে তুলতো। বড় হওয়ার সাথে সাথে অনেক বড় বড় বৈষয়িক ব্যাপারগুলোকেও তুচ্ছ মনে হয় মাঝে মধ্যে। মনে হয় ছোট্ট একটা লাইফকে এত পোস্টমর্টেম কেন, এত কাটাছেড়া কেন? মনে হয় সেই যে কেউ কোথাও ছিল না, একলা থাকার দিন, সেটাই ভালো ছিল। আর এখন যেটা মনে হয় নিজেকে যথেষ্ট যান্ত্রিক লাগে। সকাল থেকে সন্ধ্যা অবধি একটা মস্ত রেসের ঘোড়ার মতো ছুটতেছি। চলে আসছি বিজয় সরণি সিগন্যাল। কি ব্যাপার, বাইকটা অটোমেটিক বন্ধ হয়ে গেল কেন? সময়ের সাথে সাথে আকাশ আর অনেকটুকু অন্ধকার হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। কিন্তু আমার বাইকে তো ফুয়েল নাই, আমি খেয়াল করি নাই যে আমার বাইকের এই অবস্থা। হুট করে বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে। এখন এখানে কাছে হচ্ছে ট্রাস্ট ফিলিং স্টেশন, সেই পর্যন্ত যেতে পারবো কি না আল্লাহ জানে। গাড়ি ছেড়ে দিছে। ও মাই গড, আল্লাহ যেন পার হয়ে যায়। এটা কিছু হইল, সিগন্যাল ছাড়লো আর এখানে এসে আটকে গেলাম। পাম্প পর্যন্ত ঘুরে আসতে পারবো কিনা যাই না, দেখা যাক। আর গাড়িটা যদি বন্ধ হয়ে যায় এর মাঝখানে, পাম্প পর্যন্ত যাতে যেতে পারি। প্রচুর জ্যাম দেখা যাচ্ছে, কিন্তু আল্লাহ জানে আমি ঘুরে পাম্প পর্যন্ত আসতে পারবো কিনা। স্টার্ট ছেড়ে দিচ্ছে, কোনো রকম একটু আস্তে আস্তে করে দেখি। আর যদি বন্ধ হয় তাইলে তো আজকে এটা ধাক্কানো ছাড়ার বিকল্প কোনো ওয়ে নাই। ও শিট, বন্ধ হয়ে গেছে। আল্লাহ, গাড়ি বন্ধ, এটা কোনো কথা? মান সম্মান সব শেষ হয়ে যাব। আগে ক্যামেরাটা খুইলা পকেটে নিই। লজ্জা শরমের ব্যাপার, আমি বলতেই পারবো না যে ফুয়েল শেষ হয়ে গেছে। লাকিলি বিজয় সরণির কাছাকাছি এসে তারপর বাইকটা বন্ধ হয়েছে এবং এটাকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে এইভাবে ধাক্কা ধাক্কা নিয়ে আসছি। আসার পথে পাশ থেকে দুইটা ছেলে বলতেছে, ওই যে দাঁড়ায় আছে ওইখানে, ওরা বলতেছে যে আপনার বাইকের কি ফুয়েল শেষ? তা আমি বললাম যে হ্যাঁ। পরে আমাকে বলতেছে, এই দাঁড়ান দাঁড়ান, আপনি MotoCOP না? তো ওদেরকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, আমি ফুয়েল নিয়ে নিই, তারপর কথা বলি। কিন্তু যে সিরিয়াল, মাশাল্লাহ, আমার এটা ধাক্কা ঘুরা তারপর এখানে আসতে হবে। বাট এর মধ্যে যদি আবার বৃষ্টি নামে, একটা দিনকে খণ্ড খণ্ড কিছু বর্ণিল মুহূর্ত দিয়ে অনেকভাবেই হয়তো সাজানো যায়। আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী, আপনার প্ল্যান অনুযায়ী দিনটাকে আপনি সাজাইতে পারেন। Because of আমরা কেউই চাই না আমাদের সময়গুলো নষ্ট হোক। আমাদের যদি কোথাও একটু আড্ডাও দেই, সেই আড্ডাটাও যেন একটু মজার হয়, ফানি হয় অথবা মিনিংফুল হয়। সব থেকে বড় কথা অন্তত আপনার মুড যেন ভালো থাকে, মাইন্ড যেন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে। তবে আমি মনে করি মুড ভালো করার জন্য সব সময় যেটা দরকার সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ট্রাভেল করতে হবে। সেটা আপনি বেকায়দা পরে আমার মতো এই শহরেই করেন, দেশের ভিতরে ট্রাভেল করেন কিংবা দেশের বাইরে, যেখানেই হোক না কেন আপনার মন ভালো রাখতে হলে অবশ্যই আপনাকে টুকটাক ভ্রমণ করতে হবে আপনার সাধ্য অনুযায়ী। কিছু মানুষ আছে যারা এই ঘোরাঘুরির ব্যাপারটাকে একটা অনর্থক পয়সা খরচ বলে মনে করে। আমি এমনও মানুষ পাইছি কক্সবাজারে টাকা খরচ করে পানি দেখতে যাওয়ার কি আছে। ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, মন প্রশস্ত হয়। দেশ বিদেশে ঘুরলে অনেক নতুন নতুন সংস্কৃতি সম্পর্কে জানা যায়, মানুষ সম্পর্কে জানা যায়। এই দেশ ইভেন দেশের বাইরে কত বিচিত্র, কত বর্ণিল চিন্তাধারার মানুষ আছে এটা আপনি বুঝতে পারবেন। এইরকম ভ্যারাইটি কালচারের মানুষের সাথে মিশে নিজেকে সমৃদ্ধ করবেন এবং মনে হবে যে আপনি অনেক কিছু শিখতেছেন। যাই হোক, যারাই প্রতিদিন রাস্তায় চলাফেরা করেন একটু দেখে শুনে সাবধানে চলবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আজকের দিনটা সবার জন্য শুভ হোক, নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।